দেখো তো এটা কি তোমার বউ নাকি?
এটা তো আমার ছোট ভাইয়ের বউ।
আর এই যে এটা কে?
এটা আমার ছোট ভাই।
আচ্ছা তাহলে একটু এদিকে এসো। এটা কে? এটা তাই?
এটাই আমার বউ। কোনো সমস্যা?
না আচ্ছা ঠিক আছে, আমি পরে বলতেছি। এই ধান্দাবাজ, মিথ্যা কথা কেন বললেন? হ্যাঁ, এই প্রতারক, টাকা 2 লাখ দিয়ে দিবেন।
আপনি যান তো, যান।
বেশি কথা বলবেন এখানেই থাকবো। 2 লাখ টাকা নিয়ে আসেন।
ধরেন।
আঙ্কেল, সজীব আমার হাজবেন্ড।
এই সজীব তোর কি হাজবেন্ড? হ্যাঁ, সজীবের বউ এইটা। তুই আমাদের বাড়ির কাজের মেয়ে, কাজের মেয়ে কাজের মেয়ের মতো থাক।
আরে
দাঁড়ান না,
তুই এখানে কি চাস?
আঙ্কেল, এরা দুজন মিথ্যা কথা বলতেছে।
আমি মিথ্যা কথা? আমি সজীবের ছোট ভাই, আমি মিথ্যা কথা বলি? হ্যাঁ, তোরা কিন্তু বের করে দেবো বাসার থেকে।
আর দাঁড়ান না, এই
কাজের মেয়ের কত বড় সাহস, হ্যাঁ, আমার ভাইয়ের নামে মিথ্যা কথা বলে। তুই আমার ভাইয়ের বউ কবে? হ্যাঁ, এই যে আমার ভাইয়ের বউ, এই যে সজীবের বউ এটা। হ্যাঁ, এইটা সজীবের বউ, দুইটা বাচ্চা আছে।
প্লিজ
মিথ্যা কথা বলস, আমার ভাইয়ের ব্ল্যাকমেল করবি? বেরো বেরো শয়তানের বাচ্চা, তোর আর আমার বাড়িতে কাজের মেয়ে হিসেবে রাখবো না।
প্লিজ, এই যে
ওরা বের করে দিবি। আঙ্কেল আপনি একটু স্থির হন, আমি ওরা বের করতেছি।
প্লিজ।
কত বড় বেয়াদব, আমার ভাইয়ের নামে মিথ্যা কথা বলে, আমার ভাইয়ের বউ হয়ে সাস্তা শেষ তুই। হুম, বেয়াদবের বাচ্চা।
আরে আপনি
হুম, কি করবো রে? হুম, হ্যাঁ হ্যাঁ,
দাঁড়ান, উনি কি কোনো রোগে আক্রান্ত নাকি?
ভাবি 1000 টাকা দিছে।
1000ই তো দিবে, আমি তো 1000 টাকার কথাই বলে গেছি।
1000 টাকা দিয়ে কি দুইটা বাচ্চার জামা কেনা হইব?
কিছু লাগবে?
তুমি না বললা সন্ধ্যার পরে শপিং এ নিয়ে যাবা।
যদি সময় পাই তাহলে শপিংয়ে নিয়ে যাব, ঠিক আছে? থাকো তাইলে।
ভাইয়া
কিছু বলবা?
কি জন্য আসছো বলো না কেন? খালি টাকা টাকা টাকা।
ওই যে বাচ্চা দুটো আছে না, অনেক জ্বালাইতেছে কয়দিন ধরে, ঈদের জামা কাপড় কিনা দেওয়ার জন্য। তা আপনার ভাই কি ফোন দিছিল? টাকা পয়সা কিছু পাঠাইছে?
3-4 মাস ধরে কোনো যোগাযোগ নাই। যে নাম্বার থেকে আগে ফোন দিত, ফোন দিলে ঢুকে না। একটা কাজ করো, আলমারিতে টাকা আছে, ওখান থেকে 1000 টাকা দিয়ে দিও, কেনাকাটা করে নেবে।
আচ্ছা।
অফিসে যাই আমি। হ্যাঁ,
গার্লফ্রেন্ড ফোন দিছে নি আবার?
দেখো কে ফোন দিচ্ছে, দেখো।
বড় ভাই, তোমার তো আবার শরীরা মেসেজ টেসেজ দেয়।
গলা কি চুলকায় সকালবেলায় ঝগড়া করার জন্য? ফালতু কথা বলতেছো। আসসালামু আলাইকুম ভাইয়া। বলে কথা কহ।
না তো কথা কও কও।
হ্যাঁ ভাইয়া, প্রেম করতেছিস কে তুই? প্রেম করতেছি? আমার ভাই ফোন দিছে, আমার বড় ভাই।
কথা বলো, আমি কি মানা করছি?
ভিতরে যাও।
শুনি আমি।
তুমি শুনে কি করবা? হ্যাঁ ভাইয়া, কত? আচ্ছা ঠিক আছে, সালাম আলাইকুম। কি শুরু করছিস তুই?
কথা বলতেছো শুনতেছি। ও ভাই এই তো ফোন দিছে।
তুই শুনে কি করবি? তো ভাইয়ের কথা বলছিস, আমি তোর তো দিলাম, তুই কথা কইতি। তোমার জন্য কি ঠিক করে আমি কথা বলতে পারছি? কতক্ষণ পর পর এমন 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 শুরু করে দিছ, ফাইজলামি করে যত সব।
কয় টাকা দিছে?
কে কয় টাকা দিছে?
কয় টাকা পাঠাইছে?
যা পাঠাইছে পাঠাইছে, এটা তোমার জানার দরকার আছে?
আমি জিজ্ঞাসা করছি কয় টাকা দিছে।
কোনো টাকা পয়সা দেয় নাই, ভিতরে যাও, অফিসে দেরি হয়ে।
কয় টাকা দিছে?
2 লাখ টাকা পাঠাইছে, বেশি পাঠায় নাই। হয়েছে?
আমারে দিব ওই টাকা।
তুমি এই টাকাটা কি করবা?
আমি গয়না কিনবো।
হ্যাঁ,
গয়না কিনবো।
বুঝলাম না কিছু আমি। আলমারিটা ভরা গয়না, এত গয়না দিয়ে কি করবা? হ্যাঁ, কি করবা তো গয়না দিয়া?
আমি একটা গলার সেট কিনবো।
তোমার একটা দুইটা গলার সেট, 5 থেকে 7টা গলার সেট, তারপরে তুমি গলার সেট গলার সেট করো।
বলছি টাকা উঠায় না আমাকে দিবা, আমাকে দিবা, নাইলে সন্ধ্যার সময় এসে দেখবা।
আমি একটা জিনিস বুঝলাম না, তোমার এত টাকার লোভ কেন? হ্যাঁ, কয়টা টাকাই মাত্র পাঠাইছে, 2 লাখ টাকা মাত্র পাঠাইছে। এই 2টা লাখ টাকা আমার লাগবে, আমার কাজে লাগবে। ঠিক আছে, বুঝাইতে পারছি তোমাকে?
এই যে শোনো, টাকাটা সুন্দর মতো আইনা না দিলে ওই যে তোমার নতুন জিনিসটা আছে না, ভাঙ্গা ফেলবো।
একটু বোঝার চেষ্টা করো, টাকাটা আমার একটু দরকার। এবার পরের বার যখন পাঠাইবো তোমার যা পাঠাইবো দিয়ে দেবো, বুঝছে?
শোনো, টাকাটা সুন্দর মতো উঠাইবা, উঠায়া আমার একটা স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবা কত উঠাইছো।
তুমি কি মানুষ না এলিয়েন? তুমি আমার বিশ্বাস করো না? ব্যাংকের থেকে টাকা উঠে তোমার স্ক্রিনশট দিয়ে তোমার পাঠাই দিব। হ্যাঁ, কি তুমি?
ভাঙ্গা ফেলবো এটা?
আচ্ছা শোনো, 2 লাখ পাঠাইছে না, 1 লাখ তোমার দিব, 1 লাখ আমার লাগবে, তুমি বোঝার চেষ্টা করো।
না, 2 লাখই লাগবে, সুন্দর মতো উঠাই নি।
একটু পাগল বিয়া করছি, টাকার কথা শুনলে তার জিভটা এত বড় হয়ে যায়, তার লাগবেই ওইটা। স্বর্ণ তার জন্ম দিছে, স্বর্ণ দিয়ে আর মাটি দিব আমি। খাটাস মহিলা।
কে আসলো?
উফ, এক গ্লাস পানি আনো তো। আরে কি হাতাতে শুরু করছো, সরো তো, পানি আনো।
টাকা কই?
এরকম করতেছো কেন?
টাকা কই?
পাগল হয়ে গেছে একবারে।
টাকা কই? টাকা দাও।
দেখো চেহারার অবস্থা করছে কি টাকার জন্য। টাকাটা আমার একটা ব্যবসায়িক কাজে লাগাবো।
আমি স্বর্ণের অর্ডার করে দিছি, ডঙ্কম করে টাকা বের করো।
এক গ্লাস পানি আনো না, যাও।
দেখি টাকা কই?
কি শুরু করছে?
মেজাজ।
যাও, আমার মেজাজ খারাপ করো না, যাও। টাকা রয়েছে কেন?
টাকা দিতে কইছি, এটার ভিতরে তো নেই। টাকা কই? দেখি উঠ দি। কই
নাই, টাকা নাই।
টাকা? কি দিবা? দিবা না? দেখি
আরে আরে কি?
টাকা এত কম কে?
হ্যাঁ
হ্যাঁ,
1 লাখ উঠে আনছি, 1 লাখ তোমার, 1 লাখ আমার।
তুমি 1 লাখ উঠায় আনবা কে? আমি জানি না, তুমি টাকা দাও তাড়াতাড়ি, বাকি টাকা দাও।
আরে আমার অ্যাকাউন্টে টাকা
অ্যাকাউন্টে না কই আমার দেখা দরকার নেই।
আসতে ভাবি শুনবো,
হ্যাঁ কি বুঝবো কিসের টাকার কথা কই?
বুঝবো বুঝবো, চালাক আছে।
আমি জানি না, তুমি টাকা দাও, টাকা দাও,
টাকা ব্যাংকে।
টাকা দে
আর যাও না হিন্দিকা, কি শুরু করছে।
সুন্দর করে কইতে। আমি কিন্তু এখন ওই জিনিস নিয়ে ভেঙে ফেলাম।
ঠিক আছে, কালকে উঠাই না দেবো, যাও। বলছি তো, তুমি বলছিলে না স্ক্রিনশট দিতে, আমি 1 লাখ টাকা উঠে তোমার মোবাইল স্ক্রিনশট দিয়ে পাঠাইছি।
কি করছো?
স্ক্রিনশট দিছি, স্ক্রিনশট 1 লক্ষ টাকার।
স্ক্রিনশট দিছো?
হ্যাঁ।
দাঁড়াও,
সেবার কি একটা মহিলা বিয়া করলাম, টাকা ছাড়া কিচ্ছু বোঝে না।
ওই 1 লাখ চলবো না, 2 লাখ নিয়ে আইসো। তোমার ফেরত দিছি।
এখন বললে হবে?
সময় মাত্র 3 মিনিট।
আরে ব্যাংকে আমার আব্বার যে আমার কইলি আমার টাকা দিয়ে দিব।
আমি জানি না, সময় মাত্র 3 মিনিট, এরপর কোনো ঝগড়াও করবো না, কিছু বলবো না, যা করার কইরা ফেলবো।
আগে যদি জানতাম তোমার মতন এরকম মহিলার আমি কোনোদিন বিয়ে করতাম না, যে টাকার লোভ তার, তার স্বামীর 2 লাখ টাকা লাগবে সেটা সে মানতেছে না, তারপর আমি 1 লাখ টাকা দিছি, তারপরও সে মানতেছে না।
করছো কে শুনি? তোমার কি গাড়ির উপরে উঠে বসে ছিলাম আমারে বিয়ে করো আমারে বিয়ে করো? করছো কেন?
বিয়ের আগে তো খুব ভালো মনে হয়েছে, ফেরেশতার মতন লাগছে।
কেন তোমাকে কে আইসা বলছিলাম আমি ভালো, আমাকে বিয়ে করো, আমাকে বিয়ে করো, আমি অনেক ভালো অনেক ভালো বলছিলাম আইসা? কথা কম বলে,
এখন বিয়ে করার মুখ পরে মনে হইতেছে কি আজরাইল আজরাইল আনছি আমার সংসারে।
সময় কম।
আগে যদি জানতাম এই আজরাইল আমি বিয়ে করতাম না।
সই তো করাই আছে।
কি সুন্দর শীতল হয়েছে, টাকা এখন দেখছে না, হাসি ফুটছে মুখ দিয়া।
কি কইলা তুমি? কথা অনেক বেশি কম।
আমি তো কথা বেশি বলি, এই 1 লাখের বেশি উঠায়ও না।
আমি কি তোমার মতো সেন্সলেস? হ্যাঁ,
না, তুমি অনেক সেন্স তোমার। টাকা দেখলে যার চোখ মনে ফট করে বাইরে হয়ে যায়। ছোটবেলায় কার্টুন দেখছি না, চোখ বাইরে হয়ে যায়, এরকম চোখ বাইরে হয়ে যায় তোমার।
তোমার অ্যাকাউন্টে যে টাকা আছে 1 লাখই উঠাবো।
উঠাইও, টাকার দিকে নজর দিও না আবার,
নাই তো
না থাকলেই ভালো। 1 লাখের বেশি উঠায়ও না।
তোমার মতো আমি সেন্সলেস না, 1 লাখের বেশি উঠাবো না।
কত সেন্সালা মহিলাটা, টাকা দেখলে যে কার্টুন দেখছিলাম চোখ করে চোখ বাইরে, এরকম চোখ বাইরে হয়ে যায় টাকা দেখলে আমার।
আর তোমার অ্যাকাউন্টে যে টাকা আছে না,
ওই টাকা জানি ধইরো না, বুঝতে পারছো?
রাত্রে আইস বিছনায় লাত্তি মেরা ফালাই দিই।
পারবা তো ওই কথা কইতেই, আমার তো ওই জায়গায় দুর্বল করে দিছো। বজ্জাত মহিলা, ফালতু একটা মহিলা।
ভাইয়া, ভাবি 1000 টাকা দিছে।
1000ই তো দিবে, আমি তো 1000 টাকার কথাই বলে গেছি।
1000 টাকা দিয়ে কি দুইটা বাচ্চার জামা কেনা হইব?
আমি কি টাকার গাছ লাগাইছি? হ্যাঁ ভাই তো বিদেশ থেকে টাকা পাঠায় নাই, ঈদ আইসা পড়ছে, বাচ্চারা কান্নাকাটি করতেছে, এই জন্য 1000 টাকা দিলাম। আমার মাসের বাজারের টাকা থেকে ওইখানে দিছি আপনারে।
সে তো প্রতি রমজানেই টাকা পাঠায়।
পাঠায়, এইবার পাঠায় নাই, হয়তো কোনো কষ্টে আছে না, পুলিশে দূরে জেলে বইরা দিছে বিদেশে, আমি কেমনে কমু বলেন? আপনি তো দেখেন, তার সাথে কোনো যোগাযোগ নাই আমার।
আমার হাজার বিশেক টাকা দেন।
হ্যাঁ,
20,000 টাকা দেন।
কত?
20,000।
20,000? এই 20,000 টাকা আমি আমার মনে হয় যে 6 মাসও চকি দিই নাই, এন বেতনই পাই নাই। এত টাকা আমার কাছে নাই, দিতে পারবো না, আমার পক্ষে সম্ভব না। দেখ তো কে আইছে।
আসসালামু আলাইকুম।
এটা কি সজীবদের বাসা?
জি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি?
এটা কি সজীবদের বাসা?
হ্যাঁ, সজীবদের বাসা। সজীব কি ধরা খাইছে?
সজীবের ওয়াইফ কোথায়?
আছে। কি বিষয় বলেন?
একটু ডাকেন।
কাকা আমার বলেন না কি হয়েছে সজীবের?
এত কথা বলো কেন? দেখতেছো না আমি কথা বলতেছি? দাঁতের আগে আগে কম কথা বলবো। বলেন কি বিষয়?
উনি কে?
ও, আমাদের বাড়ির কাজের মেয়ে।
আচ্ছা আচ্ছা, এটা সজীবের ওয়াইফকে ডাকেন।
ডাকবো, আগে বলেন কি বিষয়।
এটা ইন্টারনাল ব্যাপার, ওনাকে একটু ডাকেন।
কাকা বলেন না আমারে কি হয়েছে?
তোমরা বলছি না কথা কম বলতে, যাইবে এখান থেকে।
আচ্ছা আপনি আমাকে বলেন কোন বিষয়
সরি, এটা ওনাকে লাগবে।
বলেন না, একটু শুনি।
আপনি একটু সজীবের ওয়াইফকে ডাকেন, আমি চলে যাবো, আমার কাজ আছে। প্লিজ।
জ্যোৎস্না, এই জ্যোৎস্না।
কি হয়েছে, ডাকতেছো কেন?
আঙ্কেল, এই যে সজীবের বউ। আঙ্কেল।
বউ মানে?
ভাবি এখানে আসেন। আঙ্কেল, সজীবের বউ,
আসসালামু আলাইকুম।
কথা বলেন আঙ্কেল। এই ভাইরে খুঁজতে আসছে, কি যেন বলবে।
আপনি কি সজীবের ওয়াইফ?
হ্যাঁ, সজীবের ওয়াইফ এটা।
জি।
বলেন ভাবি, বলেন আপনি সজীবের ওয়াইফ।
হ্যাঁ হ্যাঁ, আমি সজীবের ওয়াইফ।
তুমি দাঁড়ায় আছো কেন? একটা কফি নিয়ে আসো, যাও।
Thank you, coffee খাবো না, প্লিজ এটা ধরেন। আমার ছেলে আর সজীব একসাথেই প্রবাসে কাজ করে। আমার ছেলের কাছে ব্যাগটা দিছে, এটার মধ্যে আপনার জন্য কিছু কাপড় চোপড় আছে আর কিছু প্রয়োজনীয় জিনিস আছে। আর আপনি কি সজীবের ছোট ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সজীবের ছোট ভাই।
ও আচ্ছা আচ্ছা। আপনার কাছে 2 লাখ টাকা দিছে না সজীব?
হ্যাঁ
সজীব আপনার কাছে 2 লাখ টাকা দেয় নাই?
কবে?
হ্যাঁ, কবে?
কেন আপনি জানেন না?
না, হয়তো পাঠাইছে, আমার অ্যাকাউন্টে রয়েছে, হয়তো আমি জানি না, খেয়াল করিনি।
এই তো, ওই যে ভয়েস পাঠাইছে।
দেখি
প্লিজ।
ওই 2 লাখ টাকা আমার ছোট ভাইয়ের অ্যাকাউন্টে দিছি, আপনি একটু বলে দিয়েন আমার ওয়াইফরে।
ঠিক আছে,
ভাবি, ওই 2 লাখ টাকা আমার অ্যাকাউন্ট থেকে আমি তুই লাইনা দিব পরে। হ্যাঁ, আপনি টেনশন করেন না, আপনি এটা নিয়ে ভিতরে যান। ঠিক আছে আঙ্কেল, অনেক ধন্যবাদ। তাহলে আসেন আঙ্কেল।
আচ্ছা
ধরেন।
আঙ্কেল, সজীব আমার হাজবেন্ড।
এই সজীব তোর কি হাজবেন্ড? হ্যাঁ, সজীবের বউ এইটা। তুই আমাদের বাড়ির কাজের মেয়ে, কাজের মেয়ে, কাজের মেয়ের মতো থাক।
আরে
দাঁড়ান না,
তুই এখানে কি চাস?
আঙ্কেল, এরা দুজন মিথ্যা কথা বলতেছে।
আমি মিথ্যা কথা? আমি সজীবের ছোট ভাই, আমি মিথ্যা কথা বলি? হ্যাঁ, তোরা কিন্তু বের করে দেবো বাসার থেকে।
আর দাঁড়ান না, এই
কাজের মেয়ের কত বড় সাহস, হ্যাঁ, আমার ভাইয়ের নামে মিথ্যা কথা বলে। তুই আমার ভাইয়ের বউ কবে? হ্যাঁ, এই যে আমার ভাইয়ের বউ, এই যে সজীবের বউ এটা। হ্যাঁ, এইটা সজীবের বউ, দুইটা বাচ্চা আছে, মিথ্যা কথা বলস, আমার ভাইয়ের ব্ল্যাকমেল করবি?
প্লিজ
বেরো বেরো শয়তানের বাচ্চা, তোর আর আমার বাড়িতে কাজের মেয়ে হিসেবে রাখবো না।
প্লিজ, এই যে
ওরা বের করে দিবি। আঙ্কেল আপনি একটু স্থির হন, আমি ওরে বের করতেছি।
প্লিজ।
কত বড় বেয়াদব, আমার ভাইয়ের নামে মিথ্যা কথা বলে, আমার ভাইয়ের বউ হয়ে শাস্তা শেষ তুই। হুম, বেয়াদবের বাচ্চা।
আরে আপনি
হুম, কি করবো রে? হুম, হ্যাঁ হ্যাঁ,
দাঁড়ান, উনি কি কোনো রোগে আক্রান্ত নাকি?
শয়তান।
এরকম করতেছেন কেন?
আমি সজীবের ছোট ভাই, আমার ভাইয়ের অপমান মানে আমার অপমান। কাজের মেয়ে কিভাবে বলে আমার ভাইয়ের বউ? ভাবি ওই কাজের মেয়ে বের করো, বের করো ভাবি।
হ্যাঁ দিব, আজকেই বের করে দিব।
এই যে আমি কিন্তু একজন retired person, please sit down.
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি সজীবের ওয়াইফ?
জি আঙ্কেল, আপনি এখন আসেন তাহলে,
আমি যে বলতেছি আপনি বিশ্বাস করেন না?
এটা আমাদের পারিবারিক ইস্যু, আসেন।
আমি সজীবের ছোট ভাই, আমি বলতেছি এটা সজীবের বউ, দুইটা বাচ্চা আছে, বাচ্চা দুইটা মুখের দিকে তাকালে মায়া লাগে।
আপনি কি
আর ও কিভাবে বললো ও আমার ভাইয়ের বউ? হ্যাঁ, তো
বসেন এখানে। আপনাকে যে আমি বারবার বলতেছি যে আমি একজন রিটায়ার্ড পারসন, আপনি বোঝেন না এটা?
এটা আমাদের ফ্যামিলির ব্যাপার, আমার ভাইয়ের সম্মানের ব্যাপার এটা।
একদম চুপচাপ বসেন।
Uncle hello,
আচ্ছা, সজীবের সাথে আপনার ছবি আছে না?
আর ছবিটা কি হবে?
ছবিটা একটু দেখান তো আমাকে।
বুঝলাম না আপনি আমাদের ফ্যামিলির মধ্যে ইন্টারফেয়ার কেন করতেছেন? যান না, হইছে তো আপনার কাজ শেষ না, যান আপনি প্লিজ।
আঙ্কেল,
আচ্ছা, আমি একটা ভিডিও কল দেই, এই সজীবের সাথে একটু খোলামেলা কথা বলেন।
আঙ্কেল, আঙ্কেল,
বুঝলাম না আপনার প্রবলেম কি, আপনি এমন শুরু করছেন কেন?
ভাবি তো ভাইয়ের সাথে বাসর করছে।
আপনি মারতেছেন কেন?
বুঝলাম না, ভাবির গায়ে ভেবে হাত তুলতেছেন কেন?
এই আপনারা তো বড় সাহস কে দিছে? আপনি বাইরে থেকে এসে আমাকে হাত তুলেন?
একদম একদম চুপ।
ভাবি পুলিশকে ফোন দাও, পুলিশকে ফোন দাও ভাবি।
আপনাকে এত বড় সাহস কে দিছে?
পুলিশে আপনার ভাবির ফোন দিতে হবে না, আমি ফোন দিব। কি হয় এটা?
আপনাকে কেন বলবো?
কি হয় এটা?
এই তুমি কিছু বলবে না?
ভাবি ভাইয়াকে ফোন দাও ভাবি।
মারতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাজ করতেছো বোধ হয় না?
জি জি,
আচ্ছা, একটু ডিস্টার্ব করি তোমাকে। এই দেখো তো, এটা কি তোমার বউ নাকি?
এটা তো আমার ছোট ভাইয়ের বউ,
আর এই যে এটা কে?
এটা আমার ছোট ভাই,
আচ্ছা, তাহলে একটু এদিকে এসো। এটা কে? এটা তাই না?
এটাই আমার বউ। কোনো সমস্যা?
আচ্ছা ঠিক আছে, আমি পরে বলতেছি। এই ধান্দাবাজ, মিথ্যা কথা কেন বললেন? হ্যাঁ, এই প্রতারক, টাকা 2 লাখ দিয়ে দিবেন।
আপনি যান তো যান।
বেশি কথা বলবেন এখানেই থাকবো। 2 লাখ টাকা নিয়ে আসেন। আর নতো ভাই যে আসল স্বামী স্ত্রী নকল স্বামী স্ত্রী হওয়ার কারণে একে দোনোটার জেলে দিয়ে দেবো।
এই ঘুমটা দিয়া বসে হয়েছে, কিছু বলবো না এই লোকারে? কতক্ষণ ধরে এরকম শুরু করেছে বাসার ভিতরে?
এ বেটা আবুল ফজল, টাকা লইয়া যা।
বুঝলাম না। এই তুমি কি পুরুষ না?
হ্যাঁ,
একটা বাইরের লোক আইসা ঘরের মধ্যে এরকম শুরু করছো, তুমি কোনো কথা বলতেছিস না কেন? কথা বলতেছিস না কেন?
এই যে ফটর ফটর কম করেন, আমি জানি যে এ বাড়ি নাকি সজীবের।
ভাবি কি হয়েছে?
বাইরের এক লোক আইসা আমার গায়ে হাত তুলতেছে, কিছু মনে হইতেছে না?
এই যে সজীবরে যদি বলি না, বাড়ি থেকে কিন্তু বের করে দিব, পরে রাস্তা রাস্তায় থাকবেন।
তুমি কিছু বলবা না?
ওই টাকাটা নিয়ে আয় তাড়াতাড়ি।
আমি পারবো না, একটা কথা না।
তুই কি চাস এই বাড়িতে আমাকে বাই করে দে, তারপর তোর বাপের বাড়ি যাই উঠি, দুইজনে মিল্লা ঘর জামাই থাকবো আমি।
না আসলে একটা তুই তোর পকেটে দিবি টাকা।
যা তোরা যেটা করছিস সেটা কর।
চাইছিলাম টাকাগুলো রাখতে।
কই চালু করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কথা।
এই যে আঙ্কেল,
এখানে কত? 2 লাখ।
ওইখানে 1 লাখ আছে।
ও বাবা, চেক আবার সিগনেচার করাই থাকে সব সময় না?
হ্যাঁ,
ঠিক আছে, 1 লাখ টাকা ধরেন, আর 1 লাখ টাকা আমি তুলে এসে আপনারা দিয়ে যেতেছি, আর চেকটাও বুঝাই দিয়ে যেতেছি।
বেশি উঠায়েন না মুরব্বী,
যান ভিতরে যান,
বেশি উঠায়েন না।
যান। কোনো প্রবলেম হলে আপনার নাম্বার আছে আমার কাছে, আমি আমার নাম্বার দিয়ে আপনাকে একটা মিস কল দিয়ে রাখতেছি, আপনি আমাকে ফোন দিবেন, ঠিক আছে? সজীব আমাকে নাম্বার দিয়ে দিছে, যান।
আবার আসবেন।
ওকে।
চেহারাটা কেমন হয়েছে দেখো না, মিথ্যা কথা কইতে কইতে। এই যে বাটপার বউ যেমন স্বামী তেমন।
তোরে দেখাল মুভিটা খালি যায়।
বাসা থেকে বাইর করে দিন তোমরা।
সব তোর লেগেছে। বড় ভাইয়ের বোর কাছে ছোট হইলাম তোর জন্য। তোর জিভলা তো বড় হয়ে গেছে, টাকা দেখলে সে করে জিভলা বাই করো, ভালো হয়েছে না? হুম, অপমান করলি, বুঝা বেটার কাছে মাইর খাওয়াইলি আমারে। ঘরের ভিতরে ঢুকবি না, ঘরের ভিতরে তুই ঢুকবি না, যদি ঘরের ভিতরে ঢুকাস।
সব দোষ তোর। শয়তানের খেপায় আগুন লাগে, জিয়ার মতো করে। বান্দরের বাচ্চা।